উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশ।
কত কত? দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ একুশ বাইশ।
দর্শক কি চলে আইছে ও। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পদ্মার টাটকা টাটকা মাছগুলো আমাদের এখানে কেমন দামে বিক্রি হচ্ছে ও কি কি মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আর এখন কিন্তু বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, তো আপনারা যারা আসতে চান তারা চলে আসবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু এই চ্যানেলে প্রতিদিনই এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। মাছের দাম কিন্তু আড়তের শুরুতে একরকম যায়, শেষে কিন্তু আরেক রকম যায়। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে একটা ধারণা পাবেন। আর আপনারাও এসে এরকম নিলাম থেকে এরকম টাটকা মাছগুলা কিনতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। এই দেখেন দর্শক, সকাল সকাল একটু নদীর পাড়ে আসলাম, আপনাদেরকে একটু দেখাই। এ দেখেন, এই যে সারা রাত কিন্তু মাছগুলা তারা ধরছে, এখন কিন্তু সকাল সকাল এখানে নিলামে বিক্রি করার জন্য নিয়ে আসা হয়েছে। এই মাছগুলাই কিন্তু আমাদের এখানে নিলামে বিক্রি হয় প্রতিদিনই। এরকম টাটকা টাটকা মাছই কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। দেখেন সব নদীর মাছ। এই দেখেন এখন আর কি গুড়া মাছটা বেশি পাওয়া যাচ্ছে, তারপর ঘাওরা মাছ। হ্যাঁ,
এই নামান নামান, এদিকে ধরেন না, চল
এই যে ফয়সাল ভাই দেখেন, ফয়সাল ভাই হলো বড় বড় মাছ দেখায়।
এদিকে এদিকে চামান এদিকে।
ঘাওরা মাছ দেখেন, শীত আসার আগেই সাইজ কিন্তু আগের থেকে বড় বড় হয়ে গেছে।
লাগলে চলে আসবেন দোহার মেঘুলা নদীর পারে একদম।
দেখেন কালার, কালারটা দেখেন একবারে টাটকা মাছের কালারটা দেখেন একবারে। আর এই মাছগুলা কিন্তু সকালবেলার মাছ, সকালবেলার একটা খেও দেয়, সেই খেয়ের মাছ। এই যে নিয়ে যাচ্ছে ফয়সাল ভাই, নিলামে বিক্রি হবে এগুলা একটু পরেই। চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আজকে কেমন দামে পদ্মার টাটকা মাছগুলো এখানে বিক্রি হচ্ছে সকাল সকাল, আর কি কি মাছ পাওয়া যাচ্ছে বর্তমানে।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার না তোকে তোকে করবো এখানে। এক হাজার এক হাজার এগারোশো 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 টাকা পাইছেন এগারোশো গড়িকা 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 বড়িকা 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 একটা বুঝা একটা বুঝা বারোশো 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 দেখতেন বারোশো তেরোশো তেরোশো তেরো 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 তেরো। এটা খাইতে স্বাদ আছে গাঙ্গের। চোদ্দশো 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 চোদ্দশো। এই যে ভাই আমরা চুরি করে এই করে দেড় চোদ্দ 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 চোদ্দ। এই যে তুতাবাগের একটা বুদা। চোদ্দশো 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 কত? চোদ্দশো টাকা কত টাকা?
চোদ্দশো
চোদ্দশো চোদ্দশো রাখেন। চোদ্দশো চোদ্দ টাকা তুল, চোদ্দ টাকা তুল, চোদ্দশো টাকা দেয় বিদায় এটা করো।
আজকে তো নিরামিষ আইছে।
চোদ্দ বাবা টাকা দে। চোদ্দ চোদ্দ এই যে চোদ্দ চোদ্দ চোদ্দশো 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 টাকা দেন। কাকা দুই বাড়ি দুই বাড়ি
কয়বার নেও ভাই? তো বিক্রি হলো ভাই বাইশশো টাকা।
বাইশ টাকা
কেডা পাইলো?
টাকলা ভাই।
রঞ্জিত কাকা না? রঞ্জিত কাকা কিনে নিল বাইশশো টাকা।
ভাই কত করছেন? কেনা পাইলো ওই বেড়ের মালের পাইকারি করে
এই মালের পাইকার খো তাজা
পাঁচশো টাকা, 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 পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ, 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 সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, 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 সাতশো,
ওটা মরে গেছে ভাই। হ্যাঁ বড় ব্যাপারই কাকা। আগলা কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
সাতশো দাও।
একটু পরে মাছ আইবো অ্যাভেলেবেল, নদীর তাজা মাছ।
হুম প্রবাসীকে একটা মেসেজ দিয়ে দেন।
প্রবাসীর লোকে একটা মেসেজ, এখনো সবাই ঘুম থেকে উঠেন নাই, কে কেউ উঠছেন কেউ যাইবেন, সবাই নামাজ পড়বেন, আল্লাহ রাসূলের নাম নিয়ে কাজে যাইবেন।
আয় কত গেছেন? আয় কত? আয় কত?
ঠিক মতো কাজ করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে।
মাছ নিবেন না সবাই করে।
আর
আর
পাঁচশো টাকা,
পয়সা কামাই এসে দেশে
দেশে এসে ইলিশ মাছ খাইবেন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা,
তাজা মাছ খাইবেন, আত্মীয়
হ্যাঁ
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা,
স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে ওকে ধন্যবাদ।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো লোক আছে তো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, এই ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো পঞ্চাশ।
বাগানের বাচ্চা কার ডাক ছয়শো ছয়শো। দর্শক দেখেন বাঘাইর মাছ।
এই রঞ্জা, এই রঞ্জা, বাঘের এসে বাঘের।
এই রঞ্জা, এই রঞ্জা, এই রঞ্জা, এই রঞ্জা, এই বাগান এসো, বাগান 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 বাগান। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। এই বেলে রঞ্জা গেলি কই? সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, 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 সাতশো আটশো টাকা, আটশো টাকায়, এই আটশো টাকায়, এই আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, এই আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
গেল গারে এরা টাকলা রং কাছে আটশো আর পাঁচশো টান দাও, দেও যাও, দিছে দুইটা, যাও দুইটা দিছে তোমার।
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা এই টাকা দে।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ
আর ওদের কি অবস্থা? একটু মাছ কিরকম পাওয়া যাইতাছে এখন?
ভালো, ভালো, অনেক ভালো, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বেশি।
অনেক বেশি না?
মাছ ভালো হয়েছে।
তাজা মাছ কটা না? কত বিক্রি হলো ভাই?
বড় মাছ খাই না ভাই।
এক হাজার। দেখেন একদম বিলের মাছ, টাটকা মাছ মিশালি। দৌড় পারে গে বুঝলাম না কিছু।
এই যে এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ভাই।
কত লইছে? এক হাজার টাকা। এক হাজার টাকা। দেখেন দর্শক, বড় একটা পটকা আছে না?
হ্যাঁ, পুটকাটা পদ্মার হচ্ছে এখানে।
পুটকাটা পদ্মার। দর্শক কি চলে আইছে? ও
একটা একটা দিবেন।
এই রুই আইছে, পদ্মার রুই। খোকন ভাই আরতে রুই দেয়া শুরু আজকে না ভাই?
आ जाओ आ जाओ आ जाओ आ जाओ
দেখেন ইংরাজি ইংরাজি কইন নিয়ে আজকে যেই রুই আইছে।
आ जाओ आ जाओ आ जाओ
সৌদি আরবের সৌদি আরবের আরবি কইন ভাই একটা রুই নিয়ে আজকে।
आ जाओ ভাই आ যাও। কোনটা পেঁচ লাগাইছে রে?
প্যাঁচ লাগাই লাইছে না?
তাহলে পর ঠিকই রে, কোনাতে পেঁচ লাগাই দিছে।
প্যাঁচ লাগাই দিছে রে, জোড়া ধরা পড়ছে।
কে খাই রে রে খাইছে আছে।
আছে
এই গুরু বন্ধু হালে ভাই উঠো, এই জবানটা খুলে হালে।
পদ্মার রুই দেখেন একদম সিলভার কালার হবে।
কত কইছেন? এই যে কত কইছেন?
ষোলোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা ডাক ধরা হলো।
আঠারোশো, আর দুই হাজার, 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 দুই হাজার, দুই হাজার, আইবা, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, টু থাউজেন্ড টাকা বাংলা।
দেখেন একবার টাটকা দেখেন। এই দেখেন একের মাল, উষা করে দেখেন নে।
আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই
বাংলার টোন
খাইলে মুখে রুচি লাগিয়ে দেবো, মুখে রুচি লাগিয়ে দেবো।
হাজার, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর
তাজা নদীর মাছ।
রাজা নদীর মাছ, সবর করো একটু।
দুই হাজার সবর my friend, আর দুই হাজার, আর দুই হাজার, হাজার আর দুই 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 হাজার ওয়েটিং আর দুই হাজার একুশশো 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 কিরে মারা গেছিস কিরে সব?
একটু ধৈর্য ধরো। হালিম ভাই দেখলে আরো বাড়াইবো না। এই যে একুশশো, এই যে একশো বেশি একুশশো। হ্যাঁ
একুশশো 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 বাইশশো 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 টাকা আর বাইশশো টাকা আঠাশশো আঠাশশো ওই মেয়ে কই থাকো গলা বাড়া আলাইছি।
হ্যাঁ, কইলাম না হালিম ভাই দরকার এটা। হালিম ভাইরে ডাক পারবার লাগছি, হালিম ভাই আহে না।
আঠাশশো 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 চব্বিশশো আর পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশশো আঠাশশো আঠাশশো উনত্রিশশো তিন হাজার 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 এক জোড়াই উনি তিন তিন হাজার তিন
তিন হাজার তিন হাজার তিন হাজার জমছে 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 রে। তিন গুরুপদ পাইলো না। এই যে আরেক পিস আছে দেখেন
দুই হাজার দুই হাজার বাইশশো সাতাশ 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 আঠাশ উনত্রিশ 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 আর উনত্রিশশো টাকা এক উনত্রিশশো টাকা দেয়
দরকার। সাতাশ সাতাশ, এবার খেলা জমে গেছে। এই দেখেন বড় দুই ব্যাপারী, আর হবে না মধুর মিলন, আর
যা পাঁচশো টাকা ধরে খাবো
হবে না। চোদ্দশো টাকা দিয়ে সিরাজ ভাই কিনে নিয়ে আসলো দেখেন একদম টাটকা মাছ। এগুলা কোথায় যাবে ভাই?
নারায়ণগঞ্জ বাজার।
নারায়ণগঞ্জ বাজার। মানে মানে চেঞ্জ করছেন, মানে ঢাকা বিক্রি করেন যায় না? কিনছে দেখেন হালিম ভাই, হালিম ভাই কি কিনছে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন পদ্মার একদম তাজাই, এই দেখেন একবারে তাজা দুইটা আর কিনে নিয়ে আসলো, একটা কালীবাউস। আর এই যে এখানে আছে দেখেন পদ্মার রুই, তারপরে এই যে আছে বোয়াল, তারপরে এই যে আছে টাটকিনি। আজকে এগুলা মাছই কিনছে হালিম ভাই দেখেন।
তেত্রিশ চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো সাতত্রিশ সাতত্রিশশো সাতত্রিশ চার হাজার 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 এক চার হাজার দুই চার হাজার টাকা চার হাজার টাকা টান দেন।
ভাই চার হাজার পদ্মার পাবদা দেখেন। কেনা ভালো সিরাজ ভাই না?
না মিয়া, আমার কথা খারাপ নেই। দশ কেজি বা পনেরো কেজি ভাই চার হাজার টাকা।
আর এটি দুই কেজি দাম চার হাজার।
হ্যাঁ, এডি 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 তাজা।
কত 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 কত?
হ্যাঁ, পরে তো ভিডিও পালা না,
আর বারোশো, আর বারোশো, মাল ভালো, বারোশো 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 বারোশো, আর বারোশো টাকা, আর বারোশো টাকা, আর বারোশো টাকা, আর বারোশো টাকা, আর বারোশো, আর বারোশো।
নিয়ে যাও চল ভাই, লাভ হবে ভাই। এই কটা নিলে তোমার এক হাজার লাভ হবে। নিলে কত লাভ করো মামু? পাঁচ হাজার হয়।
এসে তো অনেক লাগছেন।
আমার এক হাজার করে
এই যে বারোশো, আর বারোশো টাকা, বারোশো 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 বারোশো, বলো বলো ভালো ভালো, বারোশো বারোশো বারোশো, আর বারোশো টাকা, আর বারোশো টাকা, বারোশো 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 বারোশো, অরিজিনাল গেল বারো বারো তেরো তেরো বারো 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 বারোশো।
মাঝে মাঝে এ দিলে নতুন গেল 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 না।
কি রে?
গাঙ্গের মাল,
বারোশো, তেরোশো, তেরোশো অরিজিনাল পদ্মার, অরিজিনাল তেরোশো তেরোশো তেরোশো, খাইলে মুখে লাগবো।
অরিজিনাল পদ্মার মাল। এই যে ভাইরা পাইছে না, বের জালে পাইছে।
তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো আড়াই, তেরোশো পড়ে তিন, আর তেরোশো টাকা, তেরোশো টাকা দাদা টান দেন।
দাম দেন দাদা। কত দাম আনছেন ভাই কটা?
ভাই বেশি না, আসতেছো একবার দুই ভাগ খাবা খাবা খাবা।
আটশো। অনেক কয় ভাগ করবেন? দুই ভাগ না? দেখেন আটশো টাকা, কি সুন্দর মাছ দেখেন, একবার চকচকা টাটকা পদ্মার মাছ। এ এই কটা কত হয়েছে?
এটা পৌনে সাতশো।
পৌনে সাতশো। ও দেখেন,
আমি লইছি কটা পনেরোশো টাকা দেয় এক ডাক মানে
ঠিক আছে,
ও গাঙ্গের না,
এগোটা ধরবো।
এ কটা বাগাতে বেচা পারবেন আর কি।
হ্যাঁ, বাগাতে বেচবো।
এ দেখেন আজকে আজকে কি কি কালেকশন করছেন ভাই? এ দেখেন বড় বড় রুই, পাপ্তা, তারপরে এই যে পাঁচ মিশালি না, তারপরে এই যে আছে টাটকিনা, তারপরে এই যে আছে বিলের পাঁচ মিশালি, এই যে আছে বড় শোল।
এই আছে
দেখেন দর্শক, একবারে বড় শোল।
মুন্সি ডাক দাও।
সোহেল ভাই কি কি নেবেন আজকে?
না, একশো নাই আজকে, আর নাই কেন?
নিয়ে যান ভাই,
ভাই,
কি কি নেবেন আজকে? কি মাছ এ সবই নিয়ে যাবেন আজকে?
এই যে সব মাছ আমার, আর সবই আমার নদীর মাছ কালেকশন করছি।
ও
যাগো নদীর রুই লাগে আমার কাছে আইসা দেখা করবেন, হ্যাঁ আমার থেকে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবে, হ্যাঁ আমার থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার মানে আপনারা কোথায় গেলে পাওয়া যাবো?
আমার মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজারে গেলে পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম, কই আপনার কই গাড়ি মাছ কিভাবে যায় একটু দেখান, একটু দেখান আপনার গাড়ি কোথায় দেখান।
একশো তিরিশ নাম্বার দোকান। হ্যাঁ আসেন।
এই দেখেন সোহেল ভাই কিন্তু সিএনজি নিয়ে আসে প্রতিদিন সকাল সকাল। এই দেখেন সে আজকে ডাকে মাছ কিনে নাই, কিন্তু গুরুপদর কাছ থেকে মাছগুলো সব নিয়ে আসলো। এই দেখেন এই যে টাটকা মাছ, তারপর এই যে পাবদা গুলো নিয়ে আসলো।
এই দেখেন, এই যে তার সিএনজি, এই সিএনজি করে আসেন না?
জি ভাই।
এই দেখেন আজকে মাছ একটু কম, কিন্তু তারপরও কি কি মাছ এখানে কিনে আর কি
শিলং বাসা, দেশি সরপুটি
প্রসেসিং করা শেষ না?
জি ভাই।
আপনার এখান থেকে যাইতে আর কি কতক্ষণ সময় লাগে ঢাকা?
এখান থেকে যাইতে এক ঘন্টা দশ মিনিট লাগে।
এক ঘন্টা দশ মিনিট।
জি।
তো ওই যে ওই যে দেখেন, এই যে ষোলো নিয়ে আসলো, সব আজকে নিয়ে যাবে সোহেল ভাই। তো দশটার ভিতরে তো বাজারে গেলে মাছ পাওয়া যাবে না?
দশটা না, সাড়ে নয়টা বাজে গেলে আমারে পাইবে ইনশাল্লাহ।
আহ দেখেন আপনারা সাড়ে নয়টা বাজে চলে যাবেন। ঢাকা থেকে যারা ভিডিও দেখেন মোহাম্মদপুরে, তারা কিন্তু সোহেল ভাইয়ের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। দেখেন রুই দুইটাও নিয়ে আসলো, সব আজকে নিয়ে যাবে সোহেল ভাই। মাছ তো সব সোহেল ভাইয়ের কাছে বিক্রি করলেন আজকে না? সব ঢাকা চলে যাবে। দেখেন রুই দুইটাও নিয়ে গেল।
সতেরোশো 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 এক, সতেরোশো দুই, সতেরোশো আড়াই, সতেরোশো পনেরো তিন, সতেরোশো টাকা, সতেরোশো টাকা দেন।
সতেরোশো। দর্শক দেখেন, টান দেন সতেরোশো।
কত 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 কত? দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ একুশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো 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 উনত্রিশশো।
আজকে সেরাই করা সাতাইশো সাতাইশো আড়াইশো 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 উনত্রিশশো। আলিম শিকদার,
আপনি চুপ দেন। উনত্রিশ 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 আগে টাকা আগে ঘুরেই দাও। উনত্রিশশো আনন্দ দিতে পারছেন না।
আলিম ভাই পাইছে।
উনত্রিশশো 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 উনত্রিশ হয় তাহলে ঠকাইব।
আর কটা রাখো ভাই, আর কটা রাখিয়ে দাও ভাই। হ্যাঁ ঠকা হয়ে গেছে, ঠকা হয়ে গেছে ভাই।
উনত্রিশশো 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 উনত্রিশ এক করবো দেয় এক করবো দেয় উনত্রিশশো উনত্রিশ করবো দেয় এ হাঁটাবো দাও।
এ গুরুপদ নাই, গুরুপদ গেছে গা। ওই জায়গায় বড়টি যাইতাছে,
উনত্রিশশো উনত্রিশশো দিকে দাও। উনত্রিশ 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 এই বোধ দাও। উনত্রিশশো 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 উনত্রিশ।
ওই জায়গায় বড়টা গেল গা। এটি তাড়াতাড়ি রাখো, মেলা যাবো গা নাইলে। দেড়শো এই কটা কেডা নিছে কাকা?
পাগল হয়ে গেছে। ওটা না ওটা না,
আপনি নিছেন? এই যে বড় ব্যাপারই নিছে না, দেড়শো টাকা দুই ভাগ করলো দেখেন, একদম মানে পাঁচ মিশালি।
ওই পাঁচতলা একটা মাছ এই পাড়া দিলাম। দেখবি ভাই, ওই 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 ব্যাগ ভাগ দেখ।
ও বা ঠিক আছে একবারে, এটা এই কটা কম হয়েছে।
এটা কমেছে অনেক।
হ্যাঁ না ঠিক আছে।
ওই পাঁচতলা চাইছি আমি। আয় দেখ, নুর কোনটা নিবি নে, কোনটা নিবি নে,
হ্যাঁ হ্যাঁ এটি বিক্রি করে লাইছে।
সব।
লাভের আশা নিয়ে হলো,
এ হলো বাজারে নিয়ে উড়ামু রে। ওই যে কাকি কটা নিবো, কাকিরে কটা দেন,
নিবেন? হ্যাঁ,
এই যে কটা কয়ে দিয়ে দেন কাকিরে।
এগুলা সাতশো টাকা দিবেন। খাওয়াই গেছে গা, খাওয়াই গেছে গা।
সাতশো টাকা খাওয়াই হয়ে গেছে, দাম হই নাই না, দাম হই নাই
নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক এক হাজার।
এক জায়গা রে। এই রাহেনি কয় কি কুকন ভাই না, আর একটু ডাকেন, দিয়ে দিলেন।
যা
যা কাকা যা, এক এক জায়গা তিনজনে ভাগ করে নেও গা,
এগারো কত?
তিনজনে ভাগ করে নেও গা।
এগারো কত? এগারো কত? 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 টাকা
এ নিলে পরে বাঁচতে বাঁচতে জীবন শেষ।
আর চারশো, আর চারশো, আর চারশো, আর চারশো পঞ্চাশ, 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 চারশো পাঁচশো, খারাইছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ভালো মাল, পাঁচশো টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা একবার পাকা, ছয়শো, ছয়শো পাকা, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, সাতশো করে একবারে, একবারে সাতশো, সাতশো, সাতশো টাকা টান দেন কাকা, ব্যাগ না হেরে যে
না এ হইতে চান্দার চান্দার করে খালি সস্তা যাইতেছে ভাই, সস্তা নিয়ে যান এক জায়গা। ডাক দিন, ডাক দিন। পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সস্তা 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 দেন কইরা বস্তা। হ্যাঁ কাকাই ছয়শো, ছয়শো করি দেবো কে আরো জাকট কত আর কেউ নাই। হ্যাঁ ছয়শো পঞ্চাশ কাকার দরকার এই কটা। এই একবারে সাতশো করে দিয়ে দিন, সাতশো আলায় কাকায় পাইছেন? কাকার আজকে
পাঁচশো টাকা যাইব।
উনত্রিশশো, একশো উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 হ্যাঁ উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, হ্যাঁ উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, হ্যাঁ উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, এক দেড় পনেরো দিন, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশ টান দেন।
বাবা রে বাবা, এটা কি ইসাটার দামই পঁচিশশো রে ভাই। ইসাটা নিয়ে যাও গা। হ দেখেন বোম্বাই ইসা, বোম্বাই সোহেল ভাই, এটাই বেচতে পারবেন বারোশো। হালিম ভাই এই কটা নিয়ে আসলো দেখেন কিনে, কটা ইন্দোরের বাচ্চা রাখছে উনত্রিশশো। দেখেন বড় বড় মাছ কিন্তু হালিম ভাই কিনে এখানে কিনে নিয়ে গেল। দেখেন দুই দাগ,
এই পাইকার দিতে এই পাইকার
আজকের সেরা মাল, সেরা মাল কিনছে হালিম ভাই। দেখেন দেখেন একবারে টাটকা মাছ।
আমার মেয়ে কালা দেখে নেবেন।
আপনার মায়ের কালা নি?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চার হাজার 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 বেতাল্লিশশো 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 আপনার না বেতাল্লিশশো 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 বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশ চুয়াল্লিশশো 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 চুয়াল্লিশশো।
তাহলে চার হাজার বেতাল্লিশশো। উত্তম ভাই, উত্তম ভাই বেতাল্লিশশো। দেন
এই কালাম এই মাধ্যমা এই কালাম এই মাধ্যমা চুয়াল্লিশ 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 চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা এক দেড় আপনি তিন।
কি মাছ এই যাবে? এক পাতি লাইছে দি
ভাই আমি আর পারি না। চুয়াল্লিশশো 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 টাকা তিন, আমি আর পারি না।
পারেন না ভাই। তিন কেউ কত ভাই? হ্যাঁ ছয় হাজার।
ছয় হাজার
তো ফাল দিলে ছয় হাজার। কত হয়েছে ভাই এই কটা?
দেখে ভাই আটশো হয়েছে।
আটশো না? আটশো টাকা দিয়ে আনলো। বড় একটা শিং আছে।
ঠিক আছে তো
ইসাটা ইসাটা কাকা বারোশো পড়ে গেছে গা, আমি তো ভিডিও করছি, আমি জানি।
এক পানি মাছটা চারশো গ্রাম হবো।
চারশো গ্রাম হবো মাছটা, দেখেন বিশাল ইসা,
মা বাহারা পেটি যে বেড়া
দেখেন কত বড়। এরকম চিংড়ি কিন্তু এখানে আসে না। আজকে কত বিক্রি হলো স্যার? সাড়ে তিনশো।
এই ললা ছয়শো টাকা নেবেন আছেন?
ছয়শো টা নেবেন কেউ আছেন?
ছয়শো টাকা কেটা? ছয়শো করবে একটা মাত্র।
ছয়শো পাকা ছয়শো না? হাজার এই কটা
এক প্যাকেট দিয়ে দে। কত কত? এই বিজয় মোল্লা রুইদাস কত?
চারশো বলে, ওই যে চারশো পিছে, ওই যে কয় বাকি নিব।
কেডা কয় বাকি নিব? কত? ছয়শো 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 হ্যাঁ ছয়শো বিশ বিশ ছয়শো বিশ ছয়শো বিশ ছয়শো বিশ ছয়শো বিশ তিরিশ তিরিশ ছয়শো তিরিশ ছয়শো তিরিশ ছয়শো তিরিশ চল্লিশ ছয়শো চল্লিশ ছয়শো চল্লিশ ছয়শো পঞ্চাশ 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 ষাট ষাট এই বিজয় ছয়শো ষাট ছয়শো ষাট ছয়শো সত্তর সাতশো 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 কম না একদম পরে দিলেন না ভাই।
হ্যাঁ পাকা ডাক নি, বিশ টাকা ডাক দেয়, পাকা ডাক নি। হ্যাঁ
সাতশো কম না একদম সাতশো সাতশো দেন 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 ওই যে ওই যে তাতে হ্যাঁ বিজয় মোল্লা রুই দাস একটা শীতল বসল শীতল।
পাকা ডাক, এটা পাকা গেছে, এটা পাকা গেছে গা।
এক হাজার টাকা, এগারোশো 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 টাকা দেন, নয়শো টাকা দেন।
তাজা তাজা মাল এগারোশো টাকা দেন, নয়শো টাকা না, একশো টাকা কম আছে ডাকে, ডিসকাউন্ট দিছেন।